ছোট্ট করে কবির পরিচিতি জেনে নেব। কবি সুভাষ মুখোপাধ্যায় জন্ম 12ই ফেব্রুয়ারি 1919 খ্রিস্টাব্দে, মৃত্যু 8ই জুলাই 1903 খ্রিস্টাব্দে। ছিলেন 20 শতকের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি পদাতিক কবি নামেও পরিচিত। জন্মগ্রহণ করেন নদিয়া জেলার কৃষ্ণনগরে। পিতা ক্ষিতীশ চন্দ্র মুখোপাধ্যায়, মা যামিনী দেবী। স্কুলে পড়াকালীন তার কবিতা লেখার সূত্রপাত ঘটে।
আজকের কবিতা তার সঙ্গে, লেখক বা কবি পাবলো নেরুদা। শুরু হচ্ছে তার সঙ্গে। সময়টা খুব সুবিধার নয়, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে ও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। আমার আবার সেরকম এক জুড়ি যা স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে। পাথরের ফাটলও যাদের বাসা বানাতে আটকায়নি। সময়টা মোটেই সুবিধার নয়। রোশো, আমার জন্য দাঁড়াও, কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যেও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। এই সময় সুবিধের নয়, সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে বুঝবই। শেষের লাইনটা হচ্ছে, আমরা আমাদের চার হাত চার চোখ একে বুঝাবই, বুঝবই, একে বুঝবই। অনুবাদন করেছেন শক্তি চট্টোপাধ্যায়। আজকের গল্প এই পর্যন্ত। শুনতে থাকুন